তোমার ঘরের দরজাটা খোলা রাখো। তা আমি বললাম, আমি আর কিছু বলি না যে আচ্ছা ঠিক আছে। তো আমি কি করছি, দরজাটা খোলা রাখছি। ভাবছি মানে কোনো বিষয় নিয়ে কথা কইব যে বিয়ে শাদী। আমি ঘরের দরজাটা খোলা রাখছি, রাখার সাথে সাথে আইসে দরজাটা লাগায় আমারে জড়াইয়া ধরছে। তো আমারে জড়াইয়া ধইরা মানে জানেনই তো আমার সাথে এসব করা শুরু করছে। পরে আমি বলি যে আপনি এসব কি করতেছেন? আপনার আমি আমি বড় ভাইয়ের মতো মনে করতাম, আপনি আমার ভাসুর, আর আপনি আমার ভাসুর হয়ে আপনি আমার সাথে কিভাবে এরকম ধরনের কাজ করতেছেন? পরে বললো কি যে শোনো, ভাসুর হয়েছে যে কি হয়েছে, আমি কি করতে পারি না? তো আমি বললাম যে দেখেন, আপনার আমি সম্মান দিতাম, আর আপনি আমার এই সম্মানের মধ্যে আপনি আমার একটু আঘাত দিলেন, আর এরকমটা আপনি করতে পারতেন? হ্যাঁ, আপনার ছোট ভাইয়ের বউ আমি, আপনি কি করে এটা করলেন? পরে বলতেছে এটা কিছুই না, আরে চুপ থাকো তো, কে তুমি, তোমার কি আমার ভালো লাগে না? তো আমি বললাম যে ভালো লাগবে না কেন, আমি তো আপনার ছোট বোনের মতন, তো আপনি আমার সাথে এগুলা কি কাজ করতেছে? বলতেছে আরে এসব কিছু না। পরে তো মনে করেন যে একটা পুরুষ একটা নারীর কাছে আইলে নারীরা কিরকম হইতে পারে জানেন তো আপনারা। তো আমি ওর প্রতি মানে আকর্ষণ করে আমিও মানে এসব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝখানে আমি একটা গল্প নিয়ে আসতেছি। সেই গল্পটা হলো মানে আমার জীবন গল্প। গল্পটা শুরু করি। আমার আমার হাজব্যান্ড থাকে ঢাকাতে, আমার ভাসুর, আমার এই জাল, আমি গ্রামে থাকি। গ্রামে থাকি। এখানে আমার বাসুরে কৃষির কাজ করে, আর আমার স্বামী ঢাকাতে গার্মেন্টসে জব করে। তো আমার আমার জাল কিন্তু আমার চেয়ে অনেক সুন্দর, অনেক কিউট। তো আমার আমার ভাসুরের আকর্ষণ আমার প্রতি। আমার ভাসুরে আমাকে খুব মানে ওইটা ওইটা আইনা দেয় দোকান থেকে, মানে খুব খেয়াল করে। তো ভাসুরের বউ হঠাৎ করে একদিন পরকালে চলে গেছে। যাওয়ার পর তো আমি আর ভাসুর থাকি বাড়িতে, আমার হাজব্যান্ড ওই গার্মেন্টসে জব করে। তো এমনি আমাদের দিনকাল যাচ্ছে ভালো ভালো। হঠাৎ করে একদিন আমার ভাসুরে আমাকে মানে একটা কথা বলল, বলল কি যে শোনো, তোমাকে আমি কিছু কথা বলবো। তো আমি বললাম যে আমাকে কি কথা বলবেন, আচ্ছা বলেন ভাইয়া। তো আমি অনেকে ভাইয়ের মতন সম্মান করতাম, যেহেতু আমি ছোট বউ বাড়ির, আর ওনা হলো বড়, আমার ভাসুর লাগে। তো উনি হচ্ছে আমার বাবার মতনই। ওনাকে আমি খুব শ্রদ্ধা করতাম, খুব মানে নিজের মতো করে নিতাম। তো সেই বাসুরে কি করলো একদিন হঠাৎ করে আমাকে এই কথা বলে, যে তোমার সাথে কথা আছে। আমি বললাম যে ভাই কি কথা কন? আচ্ছা আমি তোমাকে আরেকদিন বলবো না। তো আমি ভাবলাম হয়তো মনে হয় যে বউ নাই, মনে হয় বিয়ে শাদির কথা কিছু বলবো বা কোনো মাইয়া পছন্দ আছে বা এরকম কিছু মনে হয় বলবো। তো আমিও কাজে চাপে ছিলাম, আমিও আর মানে বললাম, মানে জিজ্ঞাসা করি নাই যে ভাই কি বলবেন বলেন, মানে আমি জোরাজুরি করি না। তো এই তারপরে যে দোকানে যায় আমার জন্য অনেক কিছু আনে, মানে আমার কোনো কষ্ট দেয় না। আমার যা লাগে যেটা আমার স্বামী দেয় না সেটা আমার বাসুরি আমাকে এনে দেয়। কিন্তু ও তো ওর মতো চাকরি করে, ও আমার খেয়াল রাখে না। তো হঠাৎ করে একদিন আমাকে বলল যে শোনো, তুমি ঘরে গিয়ে আমার সাথে দেখা করো, মানে ঘরের দরজা খুলে রাখো। তো আমি বললাম যে ভাইয়া কেন? ও তুমি দরজাটা খুলে রেখো, তোমার সাথে কথা আছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো পরে এমনি হঠাৎ করে এদিন আমার হাজবেন্ড আইছে ঢাকা থেকে, আইসা আমাকে বলতাছে, মানে তখন স্বামী স্ত্রী আর কি একসাথে হইলে যা বলে, বলতাছে তো কিরকম ভাইয়ার তো বউ নাই, তো ভাইয়ার জন্য আমি একটা মাইয়া দেখছি, এখন তুমি কি কও? তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, যদি মাইয়া দেখে থাকেন তাহলে আপনি বিয়ে শাদী করাইয়া দেন। পরে বললো আচ্ছা ঠিক আছে ভাইয়াকে জিজ্ঞাসা করবো, আচ্ছা আমি তো বেশি দিনের ছুটি নিয়ে আসি নাই, আর এখন আসছি, আমি কালকে আবার চলে যাব, মানে বৃহস্পতিবারে আসছে শুক্রবারে চলে যাব, এখন তো আর এত কথা বলতে পারবো না, আচ্ছা আমি ফোনে ভাইয়াকে বলবো না। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমরা মধ্যে আমাদের বাসুরে নিয়ে মানে গবেষণা করলাম যে একটা ভালো মাইয়া যদি পাই তো বিয়ে শাদী দিম। তো ও আবার ঢাকা চলে আসা পড়ছে, আসা পরে তো আমার বাসুরে কি করছে, বলতেছে যে ইয়া হইছে, তুমি তুমি আজকে আমার জন্য ভালো কিছু রান্না করো। আমি কই কেন ভাই, কোনো কোনো কিছু আছে নাকি? মানে আমি বাসুরে নিজের মানে পরিবারের মতন মনে করতাম, যে আমার ভাইয়ের শাড়ির মতন মনে করে আমি একটু মানে ফাইজলামি দুষ্টামি করছি। করার পরে বললাম আচ্ছা ঠিক আছে আমি রান্না করতেছি। তো রান্না করলাম, কইরা খাবার দিলাম। দেওয়ার সময় আমাকে বলতেছে তুমি আজকে এক কাজ করবে। আমি কই কি কাজ? তো তুমি তোমার ঘরের দরজাটা খোলা রাখো। তা আমি বললাম, আমি আর কিছু বলি না যে আচ্ছা ঠিক আছে। তো আমি কি করছি, দরজাটা খোলা রাখছি।
ভাবছি মানে কোনো বিষয় নিয়ে কথা কইব যে বিয়া শাদী। আমি ঘরে দরজাটা খোলা রাখছি, রাখার সাথে সাথে আইছে। আইসা দরজাটা লাগায়া আমারে জড়াইয়া ধরছে। তো আমারে জড়াইয়া ধইরা মানে জানেনই তো আমার সাথে এসব করা শুরু করছে। পরে আমি বলি যে আপনি এসব কি করতেছেন? আপনার আমি আমি বড় ভাইয়ের মতো মনে করতাম, আপনি আমার ভাসুর। আর আপনি আমার ভাসুর হয়ে আপনি আমার সাথে কিভাবে এরকম ধরনের কাজ করতেছেন? পরে বলল কি যে শোনো, বাসুর হয়েছে যে কি হয়েছে, আমি কি করতে পারি না? তো আমি বললাম যে দেখেন, আপনার আমি সম্মান দিতাম, আর আপনি আমার এই সম্মানের মধ্যে আপনি আমার একটু আঘাত দিলেন, আর এরকমটা আপনি করতে পারতেন? হ্যাঁ, আপনার ছোট ভাইয়ের বউ আমি, আপনি কি করে এটা করলেন? পরে বলতেছে এটা কিছুই না, আরে চুপ থাকো তো, কে তুমি, তোমার কি আমার ভালো লাগে না? তো আমি বললাম যে ভালো লাগবে না কেন, আমি তো আপনার ছোট বোনের মতন, তা আপনি আমার সাথে এগুলা কি কাজ করতেছে? বলতেছে আরে এসব কিছু না। পরে তো মনে করেন যে একটা পুরুষ একটা নারীর কাছে আইলে নারীরা কিরকম হইতে পারে জানেন তো আপনারা। তো আমি ওর প্রতি মানে আকর্ষণ করে আমিও মানে এসব মানে করছি। করার পরে দেখলাম যে না, আমারও ভাল লাগছে, মানে আমারও এসব ভাল লাগছে। ভাল লাগার পরে এখন তো আমারও মানে একটা আকর্ষণ হয়ে গেছে যে না, আসলে তো খুব একটা ভালো জিনিস পাইছি। আমার স্বামী তো থাকে বিদেশে, ঢাকায়, তা আমি না হয় একটু করলাম। তো এভাবে আমাদের ভালো দিনকাল যাচ্ছে, এরকমভাবে সবকিছু হইতাছে। তো একদিন আমার জামাই হুট করে আসছে, আইসা আমাকে বলে, আচ্ছা বুঝি না, আমি ১ মাস পরে আসি, আইসা আইসা আসি, কিন্তু তুমি এখন এরকম কেন? আমি কই কিরকম? কয়, আরে তুমি আর আগের মতো না, এখন জানি মানে কি মন লাগে, মনে হয় কি আছে তোমার কি কেউ আছে? তো আমি বললাম যে না, আমার তো কেউ নাই। পরে বলতেছে না, তুমি কেউ সাথে মনে কিছু করো। আমি কই আরে না, তুমি কি যে কও, আমি করতে পারি? হ্যাঁ, তুমি উল্টাপাল্টা কথা কও কেন লাগি? পরে কয় না, তুমি কিছু করো। আমি কই দেখো আবার এক কথা বলো, আমি তো কিছু করি না। তো বলতেছে যে আচ্ছা তুমি মিথ্যা কথা কেন আমার সাথে বলো, আমি কিছু কমু কও, আমি তো তোমাকে ভালোবাসি বিয়ে করছি। তুমি এই যে আমার ভাইয়ের খেয়াল রাখো, তারপরে আমার খেয়াল রাখো, আমাদের সংসারটা কত সুন্দর করে গুছাইয়া রাখো, টাকা পয়সা কত সুন্দর করে হিসাব করে করে রাখো, তুমি অনেক ভালো একটা মাইয়া।
মনে মনে কই আমি যে কেমন ভালো, আমি এই কাজটা কিভাবে যে করলাম, আর আমি যেটি করি যদি কই আমার যদি এই বাড়িতে খেদাইয়া দেয় তখন আমি কই যাবো, আর মানতে শুনলে তো কইব খারাপ নিব। তো আমি এরকম ভাবে আমি কিছু বলি না। তারপর আমি বললাম, মানে আমি বলে ফেলছি যে দেখো আমি একটা ভুল কাজ করে ফেলেছি, আমাকে তুমি মাফ করে দাও। পরে কয় কি কাজ করছো? পরে আমি বলি যে দেখো আমি কাজটা করছি, আমার সাথে এরকম এরকমটা হয়েছে, আমি তো কিছু করি নাই, তোমার ভাই আমার সাথে এরকম জোর করে করছে, তুমি আমার মাফ করে দাও। তারপরে বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি আমার তো আগে বলতে পারতা। আমি কই আমি বলি নাই ভয়ে যে তুমি যদি কিছু মনে করো। আচ্ছা এখন যদি আমি না ধরতাম তাহলে তুমি কেমনে বলতা? তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি তো ভুল স্বীকার করছি, আমি এরকম করছি, তুমি আমার লাস্টবারের মতো মাফ করে দাও, আর নেক্সট টাইম এরকম হইব না, আর তোমার বাইরে তুমি তোমার বাড়ি থেকে খেদাইয়া দাও। পরে ওর বাইরে খেদাইয়া দিছে। আমাদের সংসার আবার সুন্দর মতো তৈরি হয়েছে, ভালো মতো দিনকাল যাচ্ছে। তো দর্শক ভাইয়েরা, কেমন হয়েছে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।